Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। একটু সাজুগুজু করে নিয়েছি, সন্ধ্যাবেলা হাজির হয়ে গেছি তোমাদের সামনে। বুঝতেই পারছো, সাজুগুজু করে যখন এসেছি তখন কোনো ডেলি ব্লগ শেয়ার করতে আসিনি। আর হ্যাঁ, ঠিকই ধরেছো, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। তার আগে সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, ফ্যানটা চালিয়ে রেখেছি, সবাই একটু ইগনোর করো, ঠিক আছে? আমার কথাগুলো আমি জোরে জোরেই বলছি, তোমরা যাতে শুনতে পাও, কিন্তু ফ্যানটা বন্ধ করে একদমই ভিডিও করা যাচ্ছে না। যাই হোক, বেশি বক বক করবো না, তাহলে ভিডিওটা এত বড় হয়ে যাবে। তাই ছোট্ট করে ভিডিওটা করব। সুন্দর করে একটা কালো কালারের শাড়ি পরে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব আমার পুজোর শপিং। এখনও কন্টিনিউ চলছে, ঠিক আছে? এখনও কুর্তি কালেকশানগুলো তো এই একটা ভিডিওর মধ্যে অত বড় দেখানো সম্ভব না, তাই কুর্তিগুলো পরে দেখাবো, কিছু জুয়েলারি আছে সেগুলো পরে দেখাবো। এখন দেখাই শাড়িগুলো, এবছরের কিছু, আগের বছরের কিছু, ঠিক আছে? আপাতত শাড়ি কেনা কমপ্লিট হয়েছে। কালী পুজোর সময় একটা শাড়ি কিনবো, ইচ্ছে আছে খুব, লাল সাদা, তখন তোমাদের সাথে শেয়ার করবো। যাই হোক, গল্প পরে, গল্প করতে করতেই কাজ করি, না হলে অনেক দেরি হয়ে যাবে। যাই হোক, কালো পরে আছি, তাই কালো দিয়েই ভিডিওটা স্টার্ট করছি। আমার মায়ের ফেভারিট কালার হচ্ছে কালো, ঠিক আছে? এই ঢাকাইটা আগের বছরের, ঠিক আছে? ঢাকাইটার মধ্যে সবুজ, হলুদ, লাল সব দিয়ে কাজ করা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমার কালো শাড়িটা দেখে মাও বায়না করেছে, মাও একটা কালো শাড়ি নেবে, তাই মায়ের জন্য একটা কিনেছি, সেটা লাস্টে দেখাচ্ছি। ঝটপট করে আমার শাড়িগুলো দেখিয়ে দিই। এই কালারের একটা শাড়ি আগের বছর পুজোয় মা নিয়েছিল, দেখে খুবই পছন্দ হয়েছে, তাই আমি একটা নিয়ে নিয়েছি। দেখো, স্টিল কালার দিয়ে কাজ করা, খুব সুন্দর লাগছে। এর সাথে কি ব্লাউজ ভালো লাগবে একটু জানিও কমেন্টে। আরও একটা শাড়ি দেখাবো, তার সাথেও কি ব্লাউজ ভালো লাগবে সেটাও জানাবে কিন্তু। এই একটা, যতবার ফোন খুলেছি যাকেই দেখছি রিলস বানাতে দেখছি এই শাড়িটা। আর ছোটোবেলা থেকে এই কালারটা আমার খুবই খুবই পছন্দের। তোমাদের কার কার এই শাড়ি এই কালার পছন্দ সেটা কিন্তু একদমই জানাতে ভুলো না। তাই আমি একটা নিয়ে নিয়েছি, জানি না কবে পরবো, অনেকগুলো শাড়ি হয়েছে। ও আচ্ছা, আগের যে দুটো দেখালাম আর এই একটা, এটা হচ্ছে আগের বছর, আগের বছর পুজোয় এইটা আমাকে বাপি দিয়েছিল। দেখো এখনো ফলস পিকো কিচ্ছু করানো হয়নি, দেখো এখনো সুতো উঠছে, ঠিক আছে? কালারটা খুব মিষ্টি, খুব পছন্দ। আমার খয়েরি কালারে একটাও শাড়ি নেই, তাই নিয়েছি। আর বলো কিন্তু এর সাথে কোন ব্লাউজটা পরলে ভালো লাগবে, তোমাদের ওপর ছেড়ে দিলাম এটা, কারণ আমি কিছু ডিসাইড করতে পারছি না। একজনকে জিজ্ঞাসা করেছিলাম, সে তো বললো সাদা পরলেও ভালো লাগবে, আর আমারও মনে হচ্ছে সাদা। এবার তোমরা জানিও কোনটা ভালো লাগবে, ঠিক আছে? এই তিনটে, এইটা, এইটা আর হচ্ছে এই কালোটা, এই তিনটে হচ্ছে আগের বছরের শাড়ি। আর ওই যে পিঙ্কটা, ওটা এবছরের। এই যে একটা দেখতে পাচ্ছ লাল, এটাও এই বছরের, ঠিক আছে। আমি একসাথে অনেক কেনাকাটা করি না। এর পাড়টা দেখো ডবল পাড়, এটা হচ্ছে নিচের দিকের পোর্শন, আর ওপরের দিকের পাড় হচ্ছে ছোট পাড়। আর এই যে শাড়ির মধ্যে এই জিনিসগুলো আমার খুব ভালো লেগেছে। একটা সাদা পছন্দ করে রেখেছি, সেটাও নেব, আর একটা কালো পছন্দ করে রেখেছি, সেটাও নেব, খুব ইচ্ছে আছে। এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমার বেশ বেশ পছন্দ। ইচ্ছে আছে এটা লক্ষ্মী পুজোর দিন পরা, পরলে তো অবশ্যই তোমরাও দেখতে পাবে, তোমাদেরকে সাথে নিয়েই যাব। তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর কোন শাড়িটা ভালো লাগলো সেটা কিন্তু একদমই কমেন্ট করে জানাতে তোমরা ভুলবে না একদম। এই একটা দেখো, এটাও নিয়ে নিয়েছি, এটা একটা ঢাকায়, ওই যে বললাম পিঙ্ক ফেভারিট, এই সরি ওই যে বললাম বেগুনি কালার ফেভারিট, তাই একটা থাকবে আরও একটা নিয়ে নিয়েছি। কেমন লাগছে জানাবে। এটা যদিও একটা ডুয়েল টোন, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি জানি না তোমরা ফোনে কতটা বুঝতে পারছো, এটা হচ্ছে একটা ডুয়েল টোনের শাড়ি। এই যে দেখো, যখন পরবো তখন তো বুঝতেই পারবে। এই যে ছোট্ট একটা সরু একটা পাড় দিয়েছে গোলাপি কালারের, আর সাদা দিয়ে কাজ করা, ভেতরটা দারুণ লাগছে। আসলে আমি বারবার দেখছি ভিডিওটা অনেকটা না বড় হয়ে যায়। আর একটা ইয়েলো কালার নিয়ে নিয়েছি, দুদিন আগেই এসছে, প্যাকেটটা সবেমাত্র খুললাম। ইয়েলোটা জানি আমায় ভালো লাগবে না, কিন্তু তাও পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। যদি এখন না পরি পরে পরবো ভাইয়ের বিয়ের সময়, ঠিক আছে। আর স্টিল দিয়ে কাজ করা, কালো যদিও আমি দেখতে, কিন্তু জানি না কেমন লাগবে। যাই হোক, এবার মায়ের শাড়ি দুটো দেখাই। মায়ের শাড়ি দুটো এখনও প্যাকেটেই আছে, তাই এইভাবেই দেখাচ্ছি। এই দেখো, এই শাড়িটা মাকে আমি কিনে দিচ্ছি পুজো উপলক্ষে। এই হচ্ছে একটা, এটা হচ্ছে আঁচলের পোর্শন, এর শাড়ির কোনো পাড় নেই আলাদা করে। এটা হচ্ছে আঁচল, আর ভেতরটা হচ্ছে এই ক্রিম কালার, দেখতে পাচ্ছ? ওই যে বললাম মা প্রথমেই বায়না করেছিল যে আমাকে একটা কালো ঢাকাই কিনে দিতে হবে, এর টাকাটা মা দেবে বলেছে, বলছে আমি দেবো, তাই মায়ের জন্য একটা কালো ঢাকাই নিয়ে নিয়েছি। দেখো সাদা দিয়ে কাজ করা, আর মাঝখানে একটা করে গোল্ডেন আছে, দেখতে দারুণ লাগছে। দেখো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে আর কুর্তি কালেকশানের সাথে। Tata, bye bye, good night.